মহান রব হচ্ছে আমাদের এক নম্বর আপন এক নম্বর প্রিয় কে তিনি হচ্ছেন এক নম্বর জায়গা আমাদের মোহাম্মদের জায়গায় স্থান আমাদের থাকবে এক নম্বরে তিনি কে নাম্বার দুই কে বলেন তো বলুন মোহাম্মদ সাল্লাল্লাহু আইলাইহি সেই রসূলের শানে ছোট্ট দুই একটা লাইন বলে যেহেতু বারবার শুনতে চাচ্ছেন ওয়াজের মাহফিলে এত মিক্স করা ঠিক না সময় চলে যায় সময় নষ্ট হয় অপচয় হয় এটা মনে করি এই জন্য আমি পারলেও আমি না বলার চেষ্টা করি প্রাণের অধিক বেশি যার দাম রহমত ঠিক আছে কিনা বলো প্রাণের অধিক বেশি যার দাম রহমত লিল্লালমী জানো কি তোমরা তাহার নাম রহমত লী লাল ওষোহায় বুকে যে গোপনে করেন অসহায়ের বো কে যে গোপনে করেন দুর্দ পড়ে সুবে সাব রহমত আলমিন জানো আলামিন কি তুম জানো কি তোমরা তাহার নাম রহমত আলমিন গরিবের হার দিতে নিজ হয়ে ও রোজাদার নিয়ম ওর ভালো বাসার খাম رحمتালিল আলামিন জানো কি তোমরা তাহার নাম رحمتালিল তার পথে যে বিছিয়ে দিত টুকরো কাটা স্তূপ করে তাকেও দিলেন প্রেম মুজাসাম রহমতাল্লিল্লালামিন জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন বেশি যার দাম রহমাতাল লিল আলামিন সুবহানাল্লাহ জি আসুন আমরা নবীর শানে নবীর मोहब्बतে তার জীবন নিয়ে কিছু কথা বললাম গজরের মধ্য দিয়ে আসুন আমরা এখন দোয়া আল্লাহর কাছে চাই সবাই বলে সুবহানাক আল্লাহুম্মা ও বিহামদিক أَشْهَدُ أَنْ لَا إِلَٰهَ إِلَّا أَنْتَ أستغل...